আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন বিড়াল, বিড়াল যদি না খায় বমি করে জিমায়, যেমন আমার এই একটা বিড়ালের বাচ্চা আজ দুই দিন তিন দিন যাবৎ খাচ্ছে না, শুধু জিমাচ্ছে, শুধু জিমাচ্ছে। আস্তে আস্তে কিন্তু অনেক কাবু হয়ে গেছে। ওর অনেক নাদুসনুদুর ছিল, কিছু না খাওয়ার কারণে কারণে সাথের বিড়ালগুলো এই যে খাবার খাচ্ছে দেখেন, এটাও কয়েকদিন জিমাইছে, বমি করছে, কিন্তু এটার অসুখ বিসুখ খুব কম হয়। জিমাতে জিমাতে বমি করতে করতে আমার কিন্তু দুই তিনটা বিড়াল মারাও গেছে। দেখেন এটা কিন্তু মাশাল্লাহ অনেক ভালোই আছে, কিন্তু এর সাথেরটা এটাও ভালো আছে। এবং দেখেন এটা কিন্তু জিমাচ্ছে, এর মনটাই মরা, দেখছেন এর মনটাই মরা। তো একে আমরা জীবনের জন্য খাওয়াচ্ছি হলো স্যালাইনের পানি। কী খাচ্ছে আপু? স্যালাইন পানি তে
স্যালান পানি, খালি পানি খায়।
স্যালাইনের পানি এবং এই যে অ্যামিস্টেট যে সিরাপটা, সেই অ্যামিস্টেট সিরাপ খাওয়াচ্ছি। আসলে বিড়াল এমন একটা জিনিস, সবাই বিড়ালকে ভালোবাসে। খাও খাও পানি খাও। দেখেন এইভাবে ওকে ধরে ধরে পানি খাওয়া দেওয়া হচ্ছে, কারণ বমি করলেও শরীর থেকে অনেক পানি শুকিয়ে যায়, অনেক দুর্বল হয়ে যায়, তাই ওকে পানি খাওয়ানো হচ্ছে। স্যালাইন পানি দেওয়া লাগতো। একে রাতে আমি ওকে স্যালাইন খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি। দেখেন মানে বিড়ালের অস মানে যদি অসুস্থ হয় বিড়ালের চামড়াটা শুকিয়ে যায় একেবারে, এই গায়ে মল নাই, একবারে মন টন মরা। দেওয়াটা দেখাই।
কালকে দিছিলাম সুন্দর করে।
তো এই হলো অ্যামিস্টেট, খুব সহজে আপনারা যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবেন। এদেরকে খাওয়াবেন এবং সুস্থ সবল রাখার জন্য স্যালাইন মাঝে মাঝে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ এরা ভালো থাকবে। এইরকম সুস্থ সবল বিড়াল যদি বমি করে আসলে খুব কষ্টই লাগে। এটা আমার সুস্থ সবল টুকটুকি, আর যেটা বমি করছে এখানে আছে দেখেন, ইনি এইমাত্রই বমি করলো, ওই যে ওনার বমি।
কি হয়েছে সোনা, মন খারাপ? পানি খাও, পানি খাও। তো এরকম যদি বমি করে তাহলে অবশ্যই আপনারা এই সিরাপটা খাওয়া। এটা হলো সিরাপ অ্যামিস্ট্যাট। এই সিরাপটা খাওয়ালে বমিটা সেরে যায় এবং এদের শরীরটা থেকে যে পানি বের হয়ে যায় সেই কারণে আপনারা ওর স্যালাইন খাওয়াবেন। ওর স্যালাইন গুলাই খাওয়াবেন, দেখবেন যে আপনার বিড়ালটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এই যে উনি বমি করে জমতে জমতে এইদিকে আসতেছে, বুঝছেন? এই হলো অবস্থা।